নিজের অফার ভাই, 10 পিস 900 ভাই, 10 পিস 900।
ভাই কি কোন ভাই? 10 পিস সত্যি ভাই?
অবিশ্বাস হইল সত্য ভাই, 10 পিস 900 ভাই, 10 পিস 900 ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই, 10 পিস 900 ভাই, 10 পিস 900, 900, 900 ভাই, 10 পিস 900 ভাই, ভাই 10 পিস 900 ভাই, 10 পিস 900।
10 পিস 900 ভাই? কি কোন, মাথা নষ্ট হয়েছে নাকি ভাই? 10 পিস 900 ভাই, 900 ভাই, কি কোন ভাই রে ভাই?
দেখেন স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন ভাই।
স্ক্রিনের নাম্বার তাই নাকি ভাই?
জি ভাই, কারো কমেন্টে গিয়ে প্রতারিত হবেন না, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন ভাই। সম্পূর্ণ ভিডিও দেখতে হবে ভাই, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবে তাই তো ভাই?
জি ভাই, আমার এখানে শেষ না ভাই, 10 পিস আছে 2500, 10 পিস 2500 ভাই, 10 পিস 3000 ভাই, 10 পিস 3000 ভাই, ভাই 10 পিস 3900, 3900 ভাই।
কি কোন ভাই? 2500। কি কোন ভাই? 3900 ভাই।
ভাই প্যাকেজে প্যাকেজে master copy, original Pakistani master copy হবে ভাই, 10টা 5200।
প্যাকেজে প্যাকেজে ভাই। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই। এটা কি ভাই?
দেখেন সব ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, সব ডিজিটাল প্রিন্টের মেলা চলবে ভাই আজকে দেখেন।
ডিজিটাল প্রিন্টের মেলা আজকে ভাই? ও তার মানে একটা গোপন সন্ধান তাই তো ভাই?
জি ভাই, আজকে গোপন সন্ধান ফাঁস করে দিব ভাই ইনশাল্লাহ।
তাই নাকি ভাই?
সব জায়গা থেকে, ঢাকা বলেন আপনি গাউসিয়া বলেন, সব জায়গা থেকে ডিজিটাল প্রিন্ট দাম কম পাবেন আমাদের থেকে, একদম কম প্রাইসে ভাই।
ও ভাই দেখেন, তাই নাকি? একদম কম দামে ফেলে যাচ্ছে তাই তো ভাই? ও তার মানে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে আর কি।
সম্পূর্ণ ভিডিও দেখতে হবে
তো ভাই এখানে দেখতেছি হিউজ পরিমাণ কালেকশন, কালেকশন তো শেষ নেই ভাই।
ভাই। আমাদের ইন্ডিয়ান, পাকিস্তানি মাস্টার কপি সব কোয়ালিটি পাবেন এবং আমরা নিজস্ব প্রস্তুতকারক ইনশাল্লাহ, সব জায়গা থেকে দাম কম পাবেন।
দেখেন স্টক দেখেন ভাই, সবই পাবে। জি জি। ও তো ভাই শুরুতে জি জি
একটা ব্যবসা শুরু করতে হলে যা যা কোয়ালিটি লাগে সব আমাদের কাছে এভরিথিং পেয়ে যাবেন, শুধু মায়ের দোয়া থ্রি পিসে। আর লোকেশনটা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। কারোর পক্ষে যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে। আমরা বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি করে থাকি। সর্বনিম্ন কয়েকটা প্যাকেজ মিলিয়ে 3000 টাকার মাল নিতে হবে, 1020 টাকা অ্যাডভান্স করে নিতে হবে।
সর্বনিম্ন 3000 নিতে হবে তাই তো ভাই?
3000 টাকা আপনি 2-3টা প্যাকেজ মিলে ধরেন 10টা 2500 টাকা, 10টা 900 টাকা, 10টা হচ্ছে 1950 টাকা, 10টা হচ্ছে আপনার 3900 টাকা আছে।
জি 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 প্যাকেজ বাই প্যাকেজ নিতে পারবে তাই তো ভাই?
এরকম 2-3টা প্যাকেজ মিলিয়ে আপনাকে 3000 টাকার মাল নিতে হবে।
মাল নিলে আপনারা নিতে পারবেন
আর মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে চাইলে কিন্তু 20,000 টাকা মাল নেওয়া সম্ভব।
সম্ভব, সেক্ষেত্রে যোগাযোগ করে নিতে পারবে তাই তো ভাই?
যে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে নিতে পারবেন যোগাযোগ করে।
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি আছে?
মানে প্রথমে হচ্ছে অপেক্ষা করাবো না দর্শকদের, প্রথমে দেখাবো হচ্ছে ভাই 10টা 900 টাকা, 10টা 900 ভাই, 10টা 900।
জি জি জি। ওয়াও, 10টা 900। ও
সালোয়ার এবং ওড়না থাকবে একদম ম্যাচিং করা থাকবে, 10টা 900, 10টা 900 থ্রি পিস ভাই।
সেলোয়ার এবং ওড়না তাই তো ভাই? 10টা 900 থ্রি পিস না ভাই? তারপর ভাই
ভাই এখন দেখাবো 10টা 1400, 10 পিস 1400।
10 পিস 1400 ভাই। ওয়াও দেখেন ভাই,
এটাও সালোয়ার ওড়না থাকবে ম্যাচিং করা, 10 পিস মাত্র 1400।
মাত্র 1400 টাকা
ফুল ভিডিও দেখতে থাকেন ভাই, আমাদের আজকে কালেকশনের শেষ নাই।
তাই নাকি ভাই?
এই যে দেখেন 10 পিস 2500, 10 পিস 2500।
10 পিস 2500।
এই যে দেখেন মাথা নষ্ট কালেকশন ভাই, কালার কস 100% গ্যারান্টি, তাও আবার 6 মাসের মধ্যে যেটা না চলবে এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন।
ওয়াও দেখেন, রং গ্যারান্টি আছে ভাই? 100% ভাই। ও সব ধরনের সুযোগ সুবিধা আছে তাই তো ভাই?
এই যে দেখেন সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। এটা হচ্ছে 10টা 2500।
2500
এখন দেখাবো ক্যাটালগের মধ্যে, ক্যাটালগের এই যে দেখেন একদমই সুতির মধ্যে, দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটারই ক্যাটালগ হবে।
ক্যাটালগের। মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা ক্যাটালগ তাই তো ভাই?
এই যে দেখেন খুবই সুন্দর।
ওয়াও দেখেন
আর এটা কিন্তু এই যে ওড়নাটা কিন্তু আরো সুন্দর, সুতির মধ্যে হবে।
সুতির মধ্যে হবে টোটালি।
হ্যাঁ এই যে দেখেন একদমই সুতি, 10 পিস 2700, হ্যাঁ 10 পিস 2700।
ও দেখেন দারুণ ফুল নামার জন্য তাই তো ভাই? 10 পিস 2700।
এই যে দেখেন
এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে জয়পুরি, জয়পুরি, হ্যাঁ।
জয়পুরি। ওয়াও, দেখেন তো একদম ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, এগুলো হচ্ছে মিডিয়াম সাইজ, এগুলো হচ্ছে একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ হবে।
জি জি,
এই যে দেখেন এগুলোর ওড়না হবে নামাজি ওড়না, বড় ওড়না হবে।
দেখেন স্যালোয়ার কি প্রিন্টার হবে না ভাই?
হ্যাঁ, সালোয়ার প্রিন্টের।
ওন্না প্লাস সালোয়ার কিন্তু প্রিন্টার হবে। দেখুন ওয়াও, ফুললি নামাজ ওন্না
এই যে দেখেন বিশাল বড় ওড়না এবং সালোয়ার ম্যাচিং করা থাকবে, সম্পূর্ণ প্রিন্ট। এটা 10টা 3000 টাকা, 10টা 3000 টাকা।
প্রিন্টের মধ্যে। 10টা 3000,
এই যে দেখেন এখন দেখাবো হচ্ছে আমি সুতি কটনের মধ্যে ভাই, কটনের মধ্যে দেখেন খুবই কোয়ালিটি ফুল, অস্থির কোয়ালিটি।
সুতি কটন। ওয়াও, দেখেন মাশাআল্লাহ, দেখেন
এটা হচ্ছে 10টা 3900, 3900 টাকা, 3900 টাকা 10 পিস, এক পিস দুই পিস না, 10 পিস পাবেন প্যাকেজ বাই প্যাকেজ।
3900, 10 পিস, 10 পিস প্যাকেজ বাই প্যাকেজ, তাই তো ভাই?
এই যে দেখেন খুবই সুন্দর, একদমই কোয়ালিটি ফুল হবে, কালার কস গ্যারান্টি।
এই দেখেন ওন্নাটাও দেখেন কত বড় একটা ওন্না,
10টা হবে 3900।
900 টাকা। এরপর ভাই
ওরে কালেকশন রে ভাই, দেখেন ভাই Pakistani master copy, Pakistani master copy ভাইয়া, খুবই সুন্দর।
ও ভাই কি ভাই এটা ভাই? Pakistani master copy ভাই। ওয়াও, দেখেন কত সুন্দর একটা কালেকশন।
দেখেন একদম ফ্রি সাইজের গের হবে।
এটা কত দিচ্ছেন ভাই?
এটা 10টা হচ্ছে 5200 টাকা, 5200 টাকা।
5200, 10 পিস।
হ্যাঁ, আর যারা বেশি বেশি শেয়ার লাইক করবে তাদের জন্য কিন্তু আমি আরেকটা সুযোগ দিচ্ছি, চাইলে কিন্তু আপনি 5 পিস 5 পিস করে প্যাকেজ নিতে পারবেন।
দেখেন প্যাকেজ নিতে পারবেন, তাই তো ভাই?
জি অবশ্যই, কিন্তু বেশি বেশি করে শেয়ার করতে হবে।
ও
এই যে দেখেন একদম ফ্রি সাইজের ওড়না, হ্যাঁ ফ্রি সাইজ।
দেখেন মাশাআল্লাহ, ফ্রি সাইজ, তাই তো ভাই? ও তারপর ভাই
এটা হচ্ছে 10টা 5200 টাকা।
5200 টাকা।
এবং সর্বোচ্চ শেয়ারকারী পাবে এই যে ডিজিটাল প্রিন্ট থেকে 10টা পুরস্কার, আমার পক্ষ থেকে 10টা পুরস্কার পাবেন।
ভাই সত্যি ভাই সর্বোচ্চ শেয়ারকারী পাচ্ছে 10 জন পাবে, তাই তো ভাই?
সর্বোচ্চ শেয়ারকারী এখান থেকে 10টা, হ্যাঁ 10 জনে না একজন পাবে সর্বোচ্চ শেয়ারকারী, 10টা পাবে, একজনই পাবে 10টা।
সর্বোচ্চ শেয়ার 10টা পাবে আর কি, 10টা ডিজিটাল প্রিন্টের মধ্যে
জি, এবং যারা শেয়ার করবে তারা এখান থেকে হচ্ছে চাইলে প্যাকেজ প্যাকেজ 5টা করেও নিতে পারবে।
নিতে পারবে আর কি।
এই যে দেখেন পুরোটাই হচ্ছে সিকোয়েন্সের কাজ, সামনেও সিকোয়েন্সের কাজ, পিছনেও সিকোয়েন্সের কাজ।
ওয়াও, সিকোয়েন্সের কাজ ভাই, দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা প্রিন্টের হবে,
সালোয়ারটা প্রিন্টের হবে। দেখেন ওড়নাটা দেখেন কত বড়, সুতির মধ্যে আর কি।
খুবই সুন্দর। এগুলো চাইলে আপনি এক পিস এক পিস করেও নিতে পারবেন।
কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে মাত্র 410 টাকা, 410 টাকা।
410 টাকা।
এখন দেখাবো হচ্ছে আমি আরি কাজের মধ্যে, সামনেও কিন্তু আরি কাজ করা, আবার পিছনেও কিন্তু আরি কাজ করা।
ওয়াও, আরির মধ্যে ভাই।
দেখেন খুবই সুন্দর, অল ওভার, এবং ওড়নায় সহ কিন্তু আরি কাজ করা।
ওয়াও, দেখেন অল ওভার আরি পাচ্ছেন ওড়না সহ।
আপনি হ্যাঁ ওড়না সহ আপনি চাইলে এগুলো থেকে এক পিস এক পিস, ওইখান থেকে এক পিস মিলে 3000 টাকার মাল নিতে পারবেন।
তার মানে 10টা ডিজাইনের 10টা নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ মিলে 3000 টাকা মাল নিতে পারবেন। এই যে দেখেন পুরোটা হচ্ছে আরি কাজ করা, 410 টাকা, 410 টাকা।
এই দেখেন কত দিচ্ছেন ভাইয়া? 410 টাকা।
এই যে দেখেন পুরোটাই কিন্তু একদম সিকোয়েন্স করা।
ওয়াও, দেখেন
আপনি কিন্তু এইগুলা হচ্ছে বাইরে থেকে 900, 1000, 1200 টাকা দিয়ে কিনে নেন, তো আমাদের থেকে কিন্তু আপনি মাত্র 560 টাকায় পাবেন।
সিকোয়েন্স করা। জি, 500, অনলি 560 টাকা।
560 টাকা, আপনি ডবল টাকা লাভ করতে পারবেন।
দেখেন ওয়াও, দেখেন ওড়নাটাও দেখেন কত বড় একটা ওড়না, 560 টাকা।
এই যে দেখেন ফ্রি সাইজ সিকোয়েন্সের 560 টাকা, 560 টাকা।
দেখেন এটা কিসের মধ্যে ভাই?
পুরাই আগুন ভাই, দেখেন পুরাই আগুন ভাই, দেখেন দেখেন কোয়ালিটি দেখেন, পুরোটা হচ্ছে সম্পূর্ণ গ্লিটার করা, মাত্র 580 টাকা, পানির দামে 580 টাকা, 580 টাকা।
ওয়াও, আগুন ভাই, মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাইয়া? মাত্র 580।
আপনি 900 850 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
ও ভাই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, একদম তাজা ফুল দেখি ভাই, নামার জন্য না।
এই যে দেখেন নামাজি ওড়না হবে, হ্যাঁ 580 টাকা।
580।
এখন দেখাবো বিবেকের বুটিক্স, বিবেকের বুটিক্স।
বিবেক,
এই যে দেখেন পুরোটাই সিকোয়েন্স করা, 2.5 গজ সেলোয়ার হবে, পাক্কা 5 হাতের ওড়না।
ও দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে তাই তো? ও দেখেন নামাজ ওড়না হবে একদম মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়না,
কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র 650, 650।
মাত্র 650।
এই যে দেখেন ভাইরাল একটা ডিজাইন ভাই, ওরে কালেকশন, ভাইরাল ডিজাইন।
ওয়াও, ভাইরাল ডিজাইন ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন পুরোটাই দেখেন কাজটা কতটাই সুন্দর, পুরোটাই কাজ করা থাকবে, মানে হচ্ছে গলায় কাজ নিচে কাজ।
দেখেন বুকের কাজটা দেখেন, বুকের প্লাস প্যানেলে কাজ করা থাকবে তাই তো ভাইয়া? নিচে কাজ থাকবে দেখুন, ওড়নাটা হবে সুতির মধ্যে।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
ওয়াও, ফুললি নামাজ ওড়না হবে দেখেন
ফুললি পাক্কা 5 হাত, একদম নিচে চলে গেছে ওড়না দেখেন, ফুললি পাক্কা 5 হাত, 2.5 গজ সালোয়ার, 650, 650।
মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাইজান? 650। এটা কি ভাই?
ভাই এই যে একটা ড্রেস দেখেন, ইন্ডিয়ান ফেব্রিক্সের কালামকারী।
ওয়াও, ইন্ডিয়ান কালামকারী ভাই।
জি এগুলো হচ্ছে অরিজিনাল মাস্টার কপি ইন্ডিয়ানের মধ্যে হবে।
জি জি, সিল সহ পাচ্ছে তাই তো?
হ্যাঁ এগুলো সিল সহ পাবেন। আর হ্যাঁ এবং সালোয়ারটা হবে বেক্সি বয়েলের। আপনার লোকাল কাপড় কিন্তু কখনো এরকম ভালো কাপড় হবে না।
জি জি জি,
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ
ওড়নার মধ্যে তাই তো ভাই? দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ওড়না পাচ্ছেন আপনারা থ্রি পিসের সাথে।
এই যে খুবই সুন্দর। ভাই আমাদের কাছে একটা কিছু ভালো পাবেন, যেটা বলবো সেটাই হবে।
ওয়াও, অবশ্যই যেটা বলবেন সেটাই তাই তো?
যেটা এই যে এটা অনেকে অরিজিনাল ইন্ডিয়ান বলতে পারবে, অরিজিনাল পাকিস্তানি বলবে।
জি জি জি,
তো আমাদের যেগুলো হচ্ছে মাস্টার কপি, আমরা মাস্টার কপি বলে দিব। এবং ইন্ডিয়ান এবং পাকিস্তানি গুলো যদি আমাদের সাথে তফাৎ করা হয় অবশ্যই কোনোভাবে টের পাবেন না, একই লাগবে আপনাদের কাছে।
তাই নাকি? ও তারপরে
এই যে একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে প্যাটেলের মধ্যে সিকোয়েন্স করা।
ও প্যাটেলের মধ্যে ভাই সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর কাজ। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা ভাই সিকোয়েন্স এটা কত দিচ্ছেন ভাই?
মাত্র 680 টাকা, 680 টাকা, পাক্কা 5 হাতের ওড়না এবং খুবই ভালো মানের উন্নত মানের সালোয়ার, 2.5 গজ পাবেন।
680 টাকা। ওয়াও, তাই নাকি ভাই?
হ্যাঁ
2.5 গজ তাই তো? দেখুন
এই যে একটা ড্রেস দেখেন, জি যারা ব্ল্যাক লাভার আছেন এই যে দেখেন একদম ফ্রি সাইজ, বিগ সাইজের, একদমই বিগ সাইজের।
ব্ল্যাক লাভ হাতের না ভাই? ওয়াও দেখেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজ না ভাই? কত দিচ্ছেন এটা ভাই?
এটা হচ্ছে মাত্র 690 টাকা, 690 টাকা পাকিস্তানি মাস্টার কপির মধ্যে।
অনলি 690 টাকা। দেখুন পাকিস্তানি মাস্টার কপি দেখুন, ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন পাক্কা 5 হাতের ওড়না হবে, স্লিম মানুষের জামা আমার মনে হয় দুইটা হয়ে যাবে গলা না থাকলে।
হ্যাঁ, দুইটা হতে পারে, একদম ফ্রি সাইজ আর কি।
এই যে দেখেন 690 টাকা।
এটা কি ভাই?
এটা হচ্ছে রাঙ্গুলি, রাঙ্গলি।
রাঙ্গলি।
এই যে দেখ অল ওভার শুধু ডিজিটাল প্রিন্ট করা।
ওয়াও মাশাআল্লাহ। জি জি, রাঙ্গলি তো একদম রঙ গ্যারান্টি তাই না?
হ্যাঁ 100%, পিছনেও সেম হবে, গলাটা মন মতো বানিয়ে নেবেন।
সেম প্রিন্টের ম্যাচিং।
আর এটা সাইডের ডিজাইনটা আছে, আপনি হাতায় কলার নিচে যে কোনো জায়গায় লাগাইতে পারবেন।
জি জি, সেটাই করে নিতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ওই দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, কত বড় একটু ওড়না দেখুন, 750।
খুবই সুন্দর চমৎকার, মাত্র 750, 750।
তারপর ভাই
ভাই আজকের হিট কোয়ালিটি দেখেন, হিট কোয়ালিটি, এই যে দেখেন
আজকে রেড কোয়ালিটি ভাই। ওয়াও দেখেন কালার দেখেন ভাই,
2024 সালে বেস্ট কালেকশন, বেস্ট কালেকশন ভাই।
বেস্ট কালেকশন তাই তো ভাই? মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাইয়া?
ভাই এটা হচ্ছে মাত্র আজকের জন্য 850, 850 টাকা।
850 টাকা,
এটা মার্কেটে আপনার 950 টাকা wholesale প্রাইস, আমরাই দিতেছি মাত্র 850।
তাই নাকি ভাই? 850।
জি এই যে দেখেন সেলোয়ার কাপড় দেখলেই শান্তি।
ওয়াও একদম গ্যারান্টি তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই।
রংকশ দেখুন, ওড়নাটাও দেখেন,
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর।
কালারফুল ড্রেসের মধ্যে যারা চাচ্ছেন আর কি।
এই যে দেখেন
ওয়াও একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস তাই তো ভাই?
প্রিমিয়াম, মানে দেখলেই শান্তি, মানে হচ্ছে এগুলো পরে আয়নার সামনে গেলে জামাই কথা বলবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে। ও দেখেন
ভাই দেখেন এগুলো ডিজাইন, ডিজাইন এবং কালার প্রচুর, কোনটা থুয়ে কোনটা নেবেন দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন, প্রচুর কোয়ালিটি।
ডিজাইন দেখেন। কত দিচ্ছেন ভাই?
850।
850। তারপর ভাই
এই যে গরমে আরাম বাটিক, গরমে আরাম বাটিক, এই যে দেখেন খুবই আরাম ভাই।
গরমের আরাম ভাই। ওয়াও এই গরমে আরাম তাই তো ভাই? কত দিচ্ছেন বাটিক ভাই?
ভাই মাত্র 290 টাকা, 290 টাকা ভাই।
মাত্র 290 টাকা ভাই।
এই যে দেখেন সালোয়ার ওড়না সব পাবেন এবং হাতা কাপড়ও এক্সট্রা।
দেখেন বাটিকের এবং হাতার কাপড় সহ এক্সট্রা। তারপর ভাই
এখন দেখাবো হচ্ছে চন্ডী বাটিক, চন্ডী বাটিক, এই যে দেখেন।
চন্ডি বাটিক দেখেন, তারপর বাটিকের আপনাদের শেষ নেই তাই তো ভাই?
না আমাদের কাছে বাটিকের কোয়ালিটি শেষ নাই। এই যে দেখেন,
ওয়াও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
এই যে দেখেন আমাদের কাছে হচ্ছে বাটিকের 10 টাকা বেশি হোক, কাপড়ের কালার যত গ্যারান্টি থাকে, একদম গ্যারান্টি সহ।
জি জি একদম গ্যারান্টি সহকারে পাবে তাই তো ভাই?
এটা 360 টাকা। আমাদের মার্কেটে বা বাইরে এরকম কোনো দোকানদারও আছে 300 টাকা 320 টাকা সেল করে ফেলে।
360 টাকা সেল করে থাকে আর কি,
তো দেখা গেছে পরে হচ্ছে কাস্টমার দৌড়ানি খাওয়া লাগে, দেখা গেছে রং উঠা যায়, নষ্ট হয়ে যায়। আমাদের তো হচ্ছে 100% কালার গ্যারান্টি, দাম হবে 360 টাকা।
360 টাকা আর কি, গুণগত মানটা অনুযায়ী তাই তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা কত বড়, আমি দেখাই দিচ্ছি।
ওড়নাটাও দেখাচ্ছি আর কি, দেখুন
অন্য সব বাটিকের থেকেও আমাদের সাইজ ও কোয়ালিটি সব দিকেই ভালো।
সব দিক থেকে আর পারফেক্ট। দেখুন
এই যে দেখেন একদমই পারফেক্টলি 360 টাকা।
কত বললেন? 360 টাকা
এই যে দেখেন এটা হচ্ছে মোমবাটিকের মধ্যে, মোমবাটিকের মধ্যে দেখেন খুবই সুন্দর।
মোমবাটিকের মধ্যে। ওয়াও দেখেন এটা কত ভাই?
এটা হচ্ছে মাত্র 380 টাকা, 380।
380।
এই যে দেখেন,
দেখেন ওড়নাটাও দেখেন ফুললি সব কিন্তু 5 হাত হবে তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন কন্ট্রাস্ট করা।
কন্ট্রাস্টের মধ্যে। তারপর ভাই
ভাই বেক্সি বাটিকও আমাদের কাছে পাবেন, বেক্সি বাটিক ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
বেক্সি বাটিকের মধ্যে। ওয়াও একদম ফ্রি সাইজ,
এটা হচ্ছে সেলোয়ারটা প্রিন্ট হবে, হাতা কাপড়টাও এক্সট্রা, আর এটা হচ্ছে ওড়নাটা।
ফ্রি সাইজের মধ্যে দেখুন ওড়না, এই দেখেন কত বড় একটা।
এই যে দেখেন
কত হচ্ছে?
520 টাকা ভাই, 520 টাকা।
520 টাকা ভাই। তারপর ভাই
এই যে দেখেন
ওয়াও এটা কি ভাই সিকোয়েন্স ভাই?
পুরো বাটিকের হচ্ছে সিকোয়েন্স করা।
দেখেন পুরোটা কিন্তু সিকোয়েন্স করা থাকবে, 5 হাত না উইথ টার্সেল থাকবে তাই তো ভাই?
এটারও ওড়না হবে পাক্কা 5 হাতের, ফুললি 5 হাতের ওড়না হবে, দেখা দিচ্ছি আমি, টাচেল করা থাকবে।
ওয়াও 520।
এইটাও 520 টাকা, 520।
তারপর ভাই আরি বাটিক সিকোয়েন্স থেকে শুরু করে সবই পাচ্ছে তাই তো ভাই?
আরি কাজের বাটিক, আরি বাটিক সবই পাবেন, এভরিথিং সবই পাবেন।
ওয়াও দেখেন এদিকে হিউজ পরিমাণ কালেকশন আছে দেখুন, দেখেন এভেলেবেল স্টক তাই তো ভাই?
দেখেন আমাদের কাছে বাটিকের প্রচুর কোয়ালিটি, স্টক প্রচুর হবে। জি জি ভাই, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা পাক্কা 5 হাতের, এটাও পেয়ে যাবেন 520 টাকা, 520 টাকা।
হিউজ কালেকশন আছে। ওড়নাটাও দেখেন 520 টাকা। তারপর ভাই এটা কিসের মধ্যে ভাই?
মাথা নষ্ট কালেকশন ভাই, দেখেন ভাই, সামনেও কাজ করা, আবার এটা পিছনেও কাজ করা হবে, হাতায়ও কাজ, অল ওভার কাজ, পিছনে সামনে পুরোটাই কাজ করা।
ভাই কি এটা ভাই? ওয়াও দেখেন স্টোনেরও কাজ করা আছে তাই তো ভাই? অল ওভার কাজ করা, দেখেন পুরাটাই কিন্তু কাজ করা, দেখেন সীমিত তাই তো ভাই?
ঝটপট স্ক্রিনশট দেন ভাই, এগুলার স্টক খুবই সীমিত।
পুরাটা কিন্তু কাজ করা থাকবে দেখুন।
জি এই যে দেখেন, এগুলো নিয়ে কারাকারি, কে রেখে কোনটা নেবে।
ওয়াও একদম দামি ড্রেসের মধ্যে তাই তো ভাই?
এই যে দেখেন, জি ভাই, এই যে দেখেন পুরো ওড়নাটা দেখেন, কাজটা এতটাই নিখুঁত, কাজটাও বোঝা যাচ্ছে না।
মাশাআল্লাহ বোঝা যাচ্ছে না দেখুন, এই দেখেন পুরোটা কাজ।
এই যে দেখেন পুরোটা কিন্তু কাজ করা ভাই।
কত এসেছেন এটা ভাই?
এটা হচ্ছে মাত্র আজকে ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1450 টাকা, 1450 টাকা।
1450 টাকা। তারপরে
এই যে একটা ড্রেস দেখেন, সামনেও কাজ করা, পিছনেও কাজ করা।
ওয়াও পিছনে কাজ থাকবে তাই তো ভাই?
এটা কিন্তু 4 পিস, ফলসে কাপড় সহ থাকবে, ফলসে কাপড় সহ থাকবে।
মাশাআল্লাহ ফলসেরটা সহ থাকবে তাই তো?
এই যে দেখেন
এই দেখেন উন্নাটাও দেখেন মাশাআল্লাহ, দেখেন কত কাট ওয়ার্ক করেন।
খুবই সুন্দর, দেখেন কাটওয়ার্ক করা থাকবে, মাত্র 1450 টাকা, 1450 টাকা।
1450 টাকা। এটা কি ভাই?
এই যে একটা ড্রেস দেখেন, এটা যেরকম পার্টি ড্রেস ভাই সব, এই যে দেখেন খুবই সুন্দর, একদম নিখুঁত কাজ হবে।
ওয়াও পার্টি ড্রেস মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন।
ব্যাক সাইডটাও দেখেন সেম টু সেম এর মধ্যে কাজ করা, হাতায়ও কাজ হবে।
কত দিচ্ছেন এটা?
এটার ওড়নাটা কিন্তু আরো সুন্দর, আর এটা কিন্তু সালোয়ারটা হবে, সালোয়ারও কাজ করা থাকবে।
সালোয়ার, সালোয়ার কাজ করা হবে দেখো,
এই যে দেখেন এটা হচ্ছে ফলসের কাপড়, মানে এক্সট্রা কিছুই কিনতে হবে না, ফলসের কাপড় সহ এই যে ওইটা ওড়না সব পেয়ে যাবে।
বডিতে কাজ করা সালোয়ার এবং ওড়না সব পেয়ে যাচ্ছে তাই তো ভাই? এই দেখুন ওয়াও দেখেন দারুণ কালেকশন,
এই যে দেখেন এটাও ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র 1550 টাকা, 1550 টাকা।
1550 টাকা। দেখুন তারপরে এটা কি ভাই?
ভাই এটা কি রে ভাই, দেখেন ভাই কোয়ালিটি দেখেন, রাজকীয় ড্রেস, রাজকীয় ড্রেস ভাই।
ওয়াও এটা কি আবার ভাই? মাশাআল্লাহ দেখেন একদম রাজকীয় ড্রেস ভাই, তাই নাকি ভাই?
এগুলা পরলেই হচ্ছে একদম কুইন, রানীর লাগবে ভাই।
ও ভাই দেখেন ওড়নাটাও দেখেন, ওয়াও অস্থির একটা ওড়নার কালেকশন, একদম গোল্ড পুরো ভাই, মাথায় নষ্ট আর কি, তাই নাকি ভাই?
এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখেন মানে এইসব ড্রেস দেখলে মানে বাসায় কান্না করে হইলেও ড্রেস নিতে হবে।
কত দিচ্ছেন?
জি ভাই, এটা হচ্ছে মাত্র 1550, 1550।
1550। তারপরে ওয়াও কালেকশন দেখেন, ওয়াও কালেকশন যেটা বলা যায় আর কি, মাশাআল্লাহ দেখেন কাজ করা থাকতেছে এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে একটা ড্রেস দেখেন, কোয়ালিটি ফুল দেখেন, just looking like a wow. এই যে দেখেন পিছনেও কাজ ম্যাচিং সুতা দিয়ে, এবং এটা হচ্ছে যারা ইয়াং জেনারেশনে ভার্সিটি মেয়ে, কলেজে মেয়ে যারা আছে, এগুলো বেশি পছন্দ করে।
জি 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 এই দেখেন মাশাআল্লাহ, এগুলো থেকে পার্টি, একদম পার্টি ড্রেস বলা যায় আর কি।
এই যে দেখেন খুবই কাটওয়ার্কের মধ্যে একদম সফট পার্টি ড্রেস, 1750 টাকা wholesale প্রাইস।
জি 1750 টাকা। এখন যারা শোরুমের জন্য সেল করতেছে তারা কিন্তু নিতে পারেন।
এই যে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন, পুরোটা কিন্তু কাজ করা পাচ্ছেন স্টোন থেকে শুরু করে।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
ওড়না ভাই ওয়াও দেখেন ওড়নাটাও দেখেন
এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান 1650, 1650 টাকা।
1650 টাকা। দেখেন পুরোটা কিন্তু কাজ করা পাচ্ছেন।
এই যে একটা ড্রেস দেখেন, এটাও ইন্ডিয়ান ভাই।
এটা কি ভাই? এটাও ইন্ডিয়ান জর্জেটের মধ্যে।
জি ভাই, জর্জেট।
দেখেন জর্জেটের মধ্যে পাচ্ছেন, দেখুন কত সুন্দর একটি কালেকশন।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা ভাই, মাত্র 1450, 1450 wholesale প্রাইস।
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাত্র 1450।
এটা কি ভাই?
এই যে একটা ড্রেস দেখেন, জাস্ট তাকায় থাকার মতো।
ওয়াও দেখেন, তার মানে ওয়াও কালেকশন আজকে, তাই তো ভাই?
জি ভাই, এই যে এটা ওড়না দেখেন, না দেখলেই মিস।
মাশাআল্লাহ, ওড়নাটা
এই যে দেখেন, জি ভাই, কাটওয়ার্ক করা দেখেন।
সুতির মধ্যে না ভাই? দেখেন পুরোটা প্রিন্ট প্লাস কাটওয়ার্কের কাজ করা থাকতেছে দেখুন মাশাআল্লাহ।
অনেকে কিন্তু এরকম আনকমন ড্রেস এখনো দেখেন নাই, যে জামাটা এক কালার, ওড়নাটা হচ্ছে প্রিন্টের মধ্যে কাটওয়ার্ক করা, মাত্র 1550, 1550 ভাই।
কত দিচ্ছেন ভাই? মাত্র 1550। এটা কি ভাই?
ভাই জাস্ট ওয়াও, দেখেন
ওয়াও দেখেন মাশাআল্লাহ, ভারী কাজের মধ্যে, তাই তো ভাই?
খুবই সুন্দর। এই যে হচ্ছে ইন্ডিয়ান ড্রেস, এগুলো কাপড়টা এতটাই উন্নত, ফলসে কাপড়ও লাগবে না ভাই।
ইন্ডিয়ানের মধ্যে। কত দিচ্ছেন ভাই? কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা দিচ্ছি হচ্ছে মাত্র 1650 টাকা, 1650।
1650 টাকা। এই দেখেন ওড়নাটা দেখেন,
এই যে দেখেন পুরো অন্যায় কাটওয়ার্ক করা, আকর্ষণ হচ্ছে এটা সালোয়ার, সালোয়ারও কাজ করা হবে, পুরোটাই অল ওভার কাজ করা।
সেলোয়ারটা না ভাই, পুরাটা কাজ করা থাকতেছে আর কি। দেখুন
ওরে কালেকশন ভাই, দেখেন ভাই পুরোটাই হচ্ছে বোরিং করা।
কি এটা ভাই?
দেখেন কাজের ফিনিশিং দেখেন, প্রিন্ট গুলো দেখেন,
বোরিং এর ভাই, দেখেন ভাই কত সুন্দর নিখুঁত কাজ করা পাচ্ছেন আপনারা, হাতেও কাজ করা, তাই তো ভাই?
হাতায়ও কাজ করা, পিছনেও কাজ করা, কি লাগবে সেম পুরোটা দেখেন।
ওয়াও সেম ভাই না ভাই?
এই যে পুরোটা খুলে দিচ্ছি,
পুরাটা খুলে দেখাচ্ছেন, পুরা সেম কাজ পাচ্ছেন আপনি দেখেন উন্নাতেও।
পুরোটা সেম কাজ করা।
এবং এটা কি ভাই?
ভাই আপনি কি আমার মতো অবাক হচ্ছেন? এটা কিন্তু ভাই সালোয়ার, সালোয়ার।
এটা কি ভাই? এটা সালোয়ার ভাই, সত্যি ভাই?
এই যে দেখেন খুবই সুন্দর, পুরোটা সালোয়ার, আপনি চাইলে জামা বানাতে পারবেন।
দেখেন এটা পুরোটা সালোয়ার না ভাই? ও ভাই ওড়না কোথায় ভাই?
এই যে ভাই এটা হচ্ছে ওনার,
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন।
দেখেন খুবই সুন্দর ভাই, মাত্র 1600 টাকা, 1600 টাকা।
কত দিচ্ছেন এটা ভাই? মাত্র 1600 টাকা, তাই তো ভাই?
এই মানে প্রচুর কালেকশন, মানে কোনটা রেখে কোনটা দেখাবো।
তার মানে তো এভেলেবেল কালেকশন। ওরে ভাই রে ভাই দেখেন, তার মানে একটা একটা করে দেখাতে কিন্তু সারা রাত চলে যাবে আমাদের। দেখুন আমরা শুধুমাত্র আপনাদের আজকে ধারণা দিলাম, এছাড়া দেখেন এখানে হিউজ কালেকশন রয়েছে।
জি ভাইয়া, আমাদের প্রচুর স্টক কালেকশন আছে। আপনারা যারা হচ্ছে সরাসরি আসতে চান, আমি লোকেশন বলে দিচ্ছি। এটা ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। মার্কেট হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। কেউ যদি অর্ডার করতে চান আমি নাম্বারটা বলে দিচ্ছি, 09422127774। তো এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, আর চাইলে কিন্তু সরাসরি আসতেও পারেন। আর আমাদের থেকে নিতে হলে সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে, আর 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পার দিতে পারবে।